নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব শীতের সবজি দিয়ে রুই মাছের একটি স্বাস্থ্যকর ঝোলের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম কয়েক টুকরো ফুলকপি, দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ জল, দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ আর ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর ফুলকপিটাকে জাস্ট একটু ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু সিদ্ধ করব না। এদিকে আমি পাঁচ পিস রুই মাছে আগে থেকেই হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ছেড়ে দেব আগের থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলোকে। এই রান্নাটা কিন্তু তোমরা বাটা মাছ অথবা কাতলা মাছ দিয়েও করতে পারবে। অপেক্ষা করব যতক্ষণ না এক পাশটা ভালোভাবে ভাজা হয়। এক পাশটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিতে হবে। এই মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম চারটে শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, আর দিয়ে দিয়েছিলাম এখানে দেড় ইঞ্চির মতো টুকরো করে রাখা আদা। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখো মাছগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আমি যেহেতু একটু কড়া করে মাছ ভাজা পছন্দ করি, তাই মাছটা একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে এর থেকে নরম করেও মাছটাকে ভেজে নিতে পারো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম মোটা মোটা লম্বা করে কেটে রাখা কয়েক টুকরো আলু। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েক টুকরো লম্বা করে কেটে রাখা শিম। শিমটাকে দিয়ে তেলের মধ্যে কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে পেঁয়াজ কলি, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজ কলি আর শিমটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি ভাজবো না। দুই মিনিট হয়ে গেছে, এখন শিমগুলো আর পেঁয়াজ কলিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকেও নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব। ফুলকপিটা ভাপিয়ে রান্না করলে স্বাদটাও ভালো আসে আর গ্যাস অম্বলের সমস্যাও কম হয়, তাই চেষ্টা করবে ফুলকপিটাকে একটু ভাপিয়ে রান্না করতে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম এখন বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটা দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ বিউলির ডালের বড়ি। ঠান্ডা তেলে সবসময় বড়ি দেওয়ার চেষ্টা করবে, তাহলে বড়ি যে অতিরিক্ত তেল টেনে নেয় সেটা কিন্তু একেবারেই হবে না। উপরন্তু যে তেলটা টেনে নিচ্ছে সেই তেলটাও কিন্তু ভাজা হয়ে গেলে বড়ির থেকে আলাদা হতে শুরু করবে। এই টিপসটা ফলো করে তোমরা কিন্তু অবশ্যই একদিন বড়ি ভেজে দেখো। দেখো এখন কিন্তু বড়িগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। বড়িগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে তেলে দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখেছিলাম। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লম্বা করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে পেঁয়াজ এখানে ভাজবার প্রয়োজন নেই। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই মোটামুটি ভাজা হয়ে যাবে। দেখো পেঁয়াজটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি লম্বা করে কেটে রেখেছিলাম। টমেটোটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। দেখো এখন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটাকে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। খেয়াল রাখবে মশলাটা যেন খুব ভালোভাবে ভাজা হয়। দেখো এখন কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু, পেঁয়াজকলি আর শিমটাকে। তারপর ভালো করে কষিয়ে নেব, ওই ধরো মিনিট দুই তিনেক সময় ধরে। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই শীতের সবজি দিয়ে এই রেসিপিটা একদিন ট্রাই করতে পারো। আর যদি বাড়িতে বানাও, খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই মটরশুঁটিটা একটু দেরিতেই ব্যবহার করলাম। তারপর আবারও মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। টোটাল পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে ভালো করে তরকারির মধ্যে মিশিয়ে নিলাম।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো গরম জল। রান্নাতেই সবসময় চেষ্টা করবে গরম জল ব্যবহার করতে, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। যেহেতু এটা ঝোল হবে তাই এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই রাখতে হবে। দেখো জল কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে জলটাকে সমস্ত সবজির মধ্যে এবং মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব ওই ধরো চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুললে দেখবে ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপি কিন্তু একেবারেই প্রথমে ব্যবহার করবে না, তাহলে গলে যেতে পারে। একটু ঝোলটা ভালোভাবে ফুটে এলে ফুলকপিগুলোকে ব্যবহার করো। ফুলকপিটাকে দেওয়ার পর ঝোলের মধ্যে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো আরও তিন চার মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলোকে দেওয়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বড়িটাকেও। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো এখন কিন্তু মাছের ঝোলে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ মাখা মাখা হয়ে এসেছে। খুব বেশি ঝোলও করব না, আবার খুব বেশি শুকনো করব না। এখন উপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তাহলেই তৈরি হয়ে যাবে শীতের সবজি দিয়ে স্বাস্থ্যকর এই মাছের ঝোলের রেসিপিটা। তারপর গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।